নতুন প্রবাসীদের জন্য আরবি ভাষা খুব সহজে আরবি ভাষা শিখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তাওকি এর অর্থ দস্তখত বা স্বাক্ষর দেওয়া। স্বাক্ষর দেওয়া এর আরবি হলো তাওকি। তাওকি এর অর্থ দস্তখত বা স্বাক্ষর দেওয়া। হাতিব এর অর্থ টেলিফোন। টেলিফোন এর আরবি হলো হাতিব। হাতিব এর অর্থ টেলিফোন। জাওয়াল এর অর্থ মোবাইল। মোবাইল এর আরবি হলো জাওয়াল। জাওয়াল এর অর্থ মোবাইল। রাকাম এর অর্থ নম্বর। নম্বর এর আরবি হলো রাকাম। রাকাম এর অর্থ নম্বর। উনওয়ান এর অর্থ ঠিকানা। ঠিকানা এর আরবি হলো উনওয়ান। উনওয়ান এর অর্থ ঠিকানা। আনামারিদ এর অর্থ আমি অসুস্থ। আমি অসুস্থ আরবি হলো আনামারিদ। আনামারিদ এর অর্থ আমি অসুস্থ। ইলান এর অর্থ নোটিশ। নোটিশ এর আরবি হলো ইলান। ইলান অর্থ নোটিশ। রাসিব এর অর্থ অকৃতকার্য মানে ফেল। ফেল এর আরবি হলো রাসিব। খালাত এর অর্থ ভুল। গলত এর অর্থ ভুল। ভুল এর আরবি হলো গলদ। গলদ এর অর্থ ভুল। খারিতা এর অর্থ মানচিত্র। মানচিত্র এর আরবি খারিতা। এস্তুরিদ এর অর্থ আপনি কি চান। এস্তুরিদ এর অর্থ আপনি কি চান। পাদ্দাল এর অর্থ নিন বা আসুন। পাদ্দাল এর অর্থ আসুন। মানুহুয়া এর অর্থ সে কে। মানুহুয়া এর অর্থ সে কে। সুন্দুক এর অর্থ বাক্স। সুন্দুক এর অর্থ বাক্স। আমিনুস সুন্দুক এর অর্থ কেশিয়ার। আমিনুস সুন্দুক এর অর্থ কেশিয়ার। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন।